হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি ফারিয়া বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কালেকশন দেখাবেন?
আপু আজকে টুকরা কাপড়ের কালেকশন দেখাবো। টুকরা মানে এখানে ওয়েটলেস জর্জেট হবে, এই যে জাপান সিল্ক হবে, টরি টুকরো হবে, যেগুলো চেক হবে। এই দেখেন
টুকরাগুলো কি অফারে থাকবে?
একদম অফার থাকবে আপু।
আচ্ছা, যার লাগবে দ্রুত অর্ডার করবেন, ভিডিও কলে দেখে আপনারা নিতে পারেন।
আর এগুলো যারা নিবে একটু ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন, সব আছে আপু।
চলেন আমরা একটা একটা করে কালারগুলো দেখে নেই। আমরা প্রথমেই দেখব ওয়েটলেস জরজেট, যেটার গজ কত করে দিচ্ছেন?
এগুলো আপু মাত্র ষাট টাকা করে।
সত্যি ভাইয়া, এটা কিন্তু টুকরা জন্য, রেগুলার প্রাইস কিন্তু একশো করে।
হ্যাঁ সত্যি টুকরা না না রেগুলার না আপু, এই যে
আপনারা এই টুকরার জন্য পাচ্ছেন হয়তো বা আট গজ দশ গজ করে কাপড় আছে। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলোর দাম থাকছে মাত্র ষাট টাকা গজ, অনলি ষাট টাকা।
ষাট টাকা করে।
দেখেন, যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে কমলা কালারও হবে আপু,
এই যে এখানে সব কালারগুলো ভাইয়া দিচ্ছে, কোনো ব্যবসায়ী যদি নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, দেখে নিতে পারবেন।
এই যে বৃষ্টি, এগুলো এইভাবে ভিডিও কল দিয়ে দেখে নেবেন আপু। এই দেখেন শাটন হবে, এটা জাপান সিল্ক হবে, বুঝতে পারলেন?
মাত্র ষাট। এই যে শার্টেন, কি বলে এটা, শার্টেন তাই না?
হ্যাঁ এটাও ষাট টাকা আপু।
এটা কত করে গজ থাকবে? এটাও ষাট টাকা
হ্যাঁ এখানে যে কোনো যে কোনো জায়গায় কিনবেন একশো টাকা গজ কিনতে হবে, আমাদের কাছে ষাট টাকা পাইকারি।
পাইকারি।
আমাদের কাছে কালার পরিমাণ কম।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
হ্যাঁ এগুলো কিন্তু টুকরা আপু, এটা আপনার হচ্ছে এগুলো দিয়ে আপনার জামার নিচে ফলস হবে, পায়জামা হবে, মানে সবই করতে পারবেন।
এটা দিয়ে এটা দিয়েই তো অনেক এখন শাড়ি চলে, ওই যে শাড়ি দেয় না, হুম,
আরো আছে,
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে আপনারা এগুলো নিতে পারবেন।
এই দেখেন আপু, এগুলো এই যে একটা কাপড় হবে, দেখেন এটা হচ্ছে চায়না কাপড়, সাড়ে তিন হাত বহর।
এই যে দেখেন, অনেক সুন্দর।
এই দেখেন এগুলো চেক হবে, এগুলো মাত্র ষাট টাকা।
দাম থাকছে এগুলোর মাত্র ষাট টাকা, অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এই যে এটা হচ্ছে তাঁত।
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন এত এত কালার আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
আপু এগুলো তো সব দেখান সম্ভব হয় না, যারা নেবে একটু ভিডিও কল দিয়ে আস্তে আস্তে দেখে দেখে নেবেন।
এই সবগুলোই থাকে টরির টুকরা।
এরকম এগুলো সব টরির টুকরো হবে, দেড় গজ দুই গজ।
এগুলো কত করে? ষাট।
না আপু এই টরির টুকরা যেগুলো আছে, ঠিক আছে, এগুলো যেগুলো ছোট টুকরা, এগুলোর গজ হচ্ছে চল্লিশ টাকা।
এগুলো পিস। আচ্ছা, আর যেগুলো একটু বড় ষাট, এগুলো ষাট।
আর এই যে বড় যেগুলো দিলাম জর্জেট আর এই যে চেকগুলো, এগুলো হচ্ছে ষাট টাকা, ঠিক আছে?
আচ্ছা, এগুলো টুকরাগুলো চল্লিশ টাকা গজ থাকবে।
হ্যাঁ
চল্লিশ এবং ষাট টাকায় আজকে মাথা নষ্ট করা কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই দেখেন আপু, এই যে এটা আড়াই হাত বহরের বেক্সি বয়েল, এটা ষাট টাকা যেখানে এখানকার।
এটা আড়াই হাত বহরের বেক্সি ভয়েল, আড়াই হাত প্লাস বহর, ষাট টাকা এগুলো।
হ্যাঁ
দেখেন দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই দেখেন আরো আছে আপু, এই দেখেন মানে অনেক কাপড় আছে তো দেখান যাচ্ছে না।
এই যে একটা খুব সুন্দর প্রিন্ট করা আছে, যারা নেবেন ভিডিও কলে দেখবেন, ভাইয়াকে ভিডিও কল দিলে ভাইয়া আপনাদেরকে দেখায় দিবে।
এই
তো সব ধরনের কালেকশনই পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আজকের এই সবগুলো কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা পার গজ। এবং যেগুলো টরির টুকরা আছে ওগুলো হচ্ছে চল্লিশ টাকা, তাই না ভাইয়া?
হ্যাঁ চল্লিশ টাকা।
এগুলো কিন্তু ষাট।
এখানে অনেক টুকরা আপু, এই দেখেন জর্জেট, এই যেখানেও আছে, এই যেখানেও জর্জেট, এই যে জর্জেট।
অনেক সুন্দর। ঠিক আছে, এরকম আরো অনেক কালেকশন আছে, নিতে চাইলে যোগাযোগ করবেন। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে ফারিয়া বস্ত্রবিতান, হয়েছে না?
হুম আচ্ছা
ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura.
বাইরে করেন।
Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।